দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ একটি টিপস আপনাদের সম্মুখে দেখিয়ে দিব, যে টিপসের মাধ্যমে আপনার হাতের মোবাইলের ইউটিউব অ্যাপসে ভিডিও চলাকালীন অবস্থায় আপনার মোবাইল স্ক্রিন বন্ধ রেখে অডিও গান হিসেবে শুনে নিতে পারেন। তাতে কিন্তু আপনার মোবাইলের ডাটা খরচা অনেক গুণ কমিয়ে আসবে, অথচ আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কিছু গুণ বাড়িয়ে থাকতে পারে। তো অনেক সময় দেখা যায় কিছু দর্শকেরা ইউটিউবে অডিও গান শোনার জন্য ভিডিও গানটি পুরোপুরি বাজিয়ে নিতে হয়। তো এই সময় আপনাদের মোবাইলের ডাটা খরচাও বাড়িয়ে যায়, অথচ মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কমিয়ে থাকে। তো আজকের টিপসে আপনারা দেখতে পারবেন ইউটিউবের ভিডিও গানটি অডিও হিসাবে কিভাবে শোনা যায়। যেমন ধরুন আপনি ওয়াজ কিংবা গজল, অথচ অনেকেই অডিও গান শোনার জন্য পুরা ভিডিওটি বাজিয়ে নিতে হয়। তো আজকের টিপসে আপনারা দেখতে পারবা পুরা ভিডিওটি আর কোনো বাজানোর প্রয়োজন নেই। এমন একটি টিপস দেখিয়ে দিতে চেয়েছি যে টিপসের মাধ্যমে আপনারা এই ভিডিও গানটি অডিও হিসাবে তাও কিন্তু আবার মোবাইল স্ক্রিন বন্ধ করে শুনে নিতে পারেন। তো যেমন ধরুন আমি আপনাদেরকে দেখানোর জন্য উদাহরণস্বরূপ আমার ইউটিউবে আমি ট্যাপ করে নিলাম। ট্যাপ করার পর এই জায়গায় দেখুন আমি একটি ভিডিও গান বাজিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় একটি ভিডিও গান চলিতে আছে। তো এই সময় আমার এই ভিডিও গানটি আমি বন্ধ রেখে কিভাবে অডিও হিসাবে শুনতে পারি, তো এর জন্য আমার এই জায়গায় দেখতে পাচ্ছেন একটি লকের আইকন দেখা যাচ্ছে। তো এই ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর দেখুন আমার মোবাইলের স্ক্রিন বন্ধ, কিন্তু সেই ভিডিও গানটি অডিও হিসাবে শুনতে আপনারা পেয়েছেন, দেখে নিন। তো দেখলেন তো, এই যে প্রক্রিয়াটি আবার আগের মতো আমি আমার মোবাইলের স্ক্রিনে ভিডিও গানটি আনার জন্য প্রথমে ট্যাপ করলে নিচে দেখতে পারবেন আনলক, এই সেকশনে ট্যাপ করে দিবেন। তারপর আপনার মোবাইলে আগের মতো পুরা ডিসপ্লেটি চালু হয়ে যাবে। তো এই অ্যাপসটি আপনি কোথা থেকে পেয়ে যাবেন বা ডাউনলোড করবেন, প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপসে ট্যাপ করে দিবেন। তারপর এই সার্চ বারে আপনি সার্চ করে নেবেন ব্ল্যাক স্ক্রিন লিখে। ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করার পর এই জায়গায় দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত যে অ্যাপসটি চলে আসলো। আমার মোবাইলে যেহেতু ডাউনলোড এবং ইনস্টল করা আছে এর জন্য এই জায়গায় ওপেন দেখা যাচ্ছে। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন, অথচ এইভাবে ব্যবহার করে আপনার মোবাইলের ডাটা খরচা অথচ মোবাইলের ব্যাটারি খরচাও বাঁচিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে।